আমাদের দেশে প্রায় যে কোনো জিনিস রান্না করলে হুবহু এইভাবে সবজিটা রান্না করে। আপনার আলু কাটলেও দেখবেন এভাবে রান্না করে। আমাদের দেশ হচ্ছে মোড়লগঞ্জ, বাট এইভাবে তারা কিন্তু বেশিরভাগ আপনার মাছের পাশে হোক, যে কোনো জিনিসের পাশে এভাবে, ডিমের পাশে হোক, এভাবে কিন্তু সবজিটা দেয়। সবজিটা এভাবে সুন্দর করে কাটে। তো আমার কাছে এভাবে খাবারটা কিন্তু অনেক মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আসলে আজকে আমি ইলিশ মাছ দিয়ে এভাবে শালগম দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার দেশের কথাও একটু বলে ফেললাম আপনাদের কাছে। আসলে আপনারা বলতে পারেন যে এভাবে কেন কেটেছি। আসলে এভাবে তারা প্রায় এভাবে রান্না করে, তো আমিও এভাবে প্রায় রান্না করি বাসায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সেটা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অবশ্য অনেক ভালো লাগবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, এটা পরিমাণ মতো এখানে তেল দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট, জিরা, আর দিয়েছি গরম মশলার গুঁড়া, আর কাঁচামরিচ দিয়েছি এখানে দুইটা আস্ত কাঁচামরিচ, এটা কেটে দেইনি। আর এখন সুন্দরভাবে কষাইতেছি একটু। এখন আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন তেলটা বের হয়ে আসবে তখন আমার কষানোটা হয়ে যাবে। তেল বের হয়ে আসলেও একটু ভালোভাবে আরেকটু কষিয়ে নিতে হবে। আপনাদের সবাইকেই আমি বলি, যতটা কষাতে পারবেন ততই দেখবেন আপনার খাবারটা অনেক সুস্বাদু এবং ভালো লাগবে। যাই হোক, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাটা। দেখেন কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু সেই শালগমগুলো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। শালগমগুলো এভাবে কেটে রেখেছি, যা বলেছিলাম যে আমি আলু হোক বা যে কোনো সবজি হোক অবশ্যই এভাবে একটু কাটার চেষ্টা করি। এভাবে মাছ দিয়ে রান্না করি বা ডিম দিয়ে রান্না করি প্রায়ই আমি। তো সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, কারণ শালগম সিদ্ধ হতে কিন্তু অনেক অনেক সময় লাগে। তো সেই জন্য একটু কষানোটা একটু বেশিই লাগে, কারণ যখন আপনি কষাবেন তখন দেখবেন হালকা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমার এটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে। ওই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিব। এখানে পরিমাণ মতো পানিটা দেওয়ার পরে আমি মাছগুলো এখানে অ্যাড করে দেবো। এখানে ছোটো ইলিশ মাছ, ইলিশ মাছের সাইজটা কিন্তু তত বড় না, কিন্তু মাছে কিন্তু ডিম হয়েছে, মাছ ছোটো বা ডিম হয়েছে। যাই হোক, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন টমেটোগুলো দিয়ে দেবো। এখানে পাকা টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেটাও একটু শালগমের মতো সাইজ করে কেটেছি। যাই হোক, এখন এটাও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণের পরিমাণটা কম হয়ে গেছে এখানে, আমি চেক করে দেখেছি। তারপর এখন ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, কারণ এটা একদম মাখা মাখা করে রান্নাটা করব। ঝোল খুব কম থাকবে, তেমন একটা ঝোল থাকবে না, এভাবে রান্নাটা করব। দেখেন রান্নার কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে।